সন্ধ দূৰত থাকে বেয়া কৰে বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের সাথে দেখা করতে এসেছেন আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে সেখানে দালাল বা ভুয়া বলে এখানে শিক্ষকদের উদ্দেশ্য করে স্লোগান দিয়েছিলেন কোটা বিরোধী আন্দোলনকারী এবং একটু লাইভের শুরুতে দেখেছেন যে পথচারীদের ছাত্রলীগ সন্দেহে তারা চেক করছেন মোবাইল চেক করে দেখছেন তারা ছাত্রলীগের কর্মী কিনা কর্মী সন্দেহে কয়েকজনকে পিটিয়েছেন আন্দোলনকারীরা ধাওয়া দিয়েছেন টিএসসিতে এই মুহূর্তে ঠিক এই এই যে দৃশ্যটি দেখছেন এখান থেকে দুইশো থেকে তিনশো মিটার দূরে টিএসসিতে রাজু ভাস্করদের সামনে বাংলাদেশ ছাত্রলীগ সমাবেশ করছে এবং তার তিনশো থেকে চারশো মিটার এই পাশে কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু কোটা বিরোধী আন্দোলনকারীদের দখল এই মুহূর্তে রয়েছে যেখানে ছাত্রলীগ টিএসসিতে সমাবেশ করছে এবং শিক্ষকরা দেখা করতে এসেছিলেন বিরোধী আন্দোলনকারীদের সাথে বিরোধী আন্দোলনকারীদের ক্ষোভের মুখে তোপের মুখে এই স্থান শিক্ষকদের ত্যাগ করতে হচ্ছে শিক্ষকরা এখানে আসছে জানলে শিক্ষার্থীরা গতকাল কোথায় ছিলেন এই ধরনের প্রশ্ন শিক্ষকদের করেছিলেন লাঠি ছুঁড়ে মারছেন শিক্ষকদের দিকে এই মুহূর্তে শিক্ষক দৌড়ে পালাচ্ছেন এই মুহূর্তে এই ঘটনাস্থল থেকে শিক্ষক দৌড়ে পালাচ্ছেন শিক্ষককে আঘাত করা হয়েছে পরা তিনি একজন শিক্ষক শিক্ষককে আয়ত্ব করা হয়েছে শিক্ষক পড়ে গেছেন ফুটপাতে সে শিক্ষক ফুটপাতে পড়ে গেছে শিক্ষকদের সাথে সে শিক্ষক দেখা করতে এসেছিলেন হ্যাঁ চক মারবাড়িটির শিকার হয়েছেন লাঠি বেরে করা হয়েছে শিক্ষককে লাঠি ছুড়ে মারা হয়েছে তাকে সোরাসরি এসে লাঠি দিয়ে আঘাত করা হয়েছে সামনে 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 শিক্ষক আহত হয়েছেন শিক্ষার্থীদের তোপের মুখে তিনি আসলে পড়ে গিয়েছিলেন ফুটপাতে

শিক্ষক কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে কথা বলতে আসলে কোটা বিরোধী আন্দোলনকারীরা সেই শিক্ষকদের উপর প্রথমে চড়াও হয় তারা বিক্ষোভ করেন বিক্ষোভ দেখান তোপের মুখে পড়েন শিক্ষকরা তারা পিছু হতে থাকলে সেই শিক্ষককে তারা আঘাত করেন বাস দিয়ে পেটান এবং সে বাসের চোটে শিক্ষক ফুটপাথে পড়ে গিয়েছিলেন তাকে ব্যাপক আহত অবস্থায় দেখা যাচ্ছে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে একটি রিক্সায় করে সাংবাদিককে ঢাকা মেডিকেল কলেজের দিকে এই মুহূর্তে নিয়ে হচ্ছে শিক্ষক যে কোটা আন্দোলনকারীদের হামলার শিকার হয়েছে সেই কোটা আন্দোলনদের আন্দোলনকারীদের মাঝে দিয়ে এসে শিক্ষককে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে তিনি ব্যাপক আহত হয়েছেন ফুটপাতেই পড়ে গিয়েছিলেন এবং সামনে আন্দোলনকারী অবস্থান করছে তারা হাসপাতালে যেতে দিতে যাচ্ছেন না সে আহত শিক্ষককে হাসপাতালে যেতে দিতে যাচ্ছেন না এই মুহূর্তে রাস্তা করা হচ্ছে শিক্ষকের জন্য অধ্যাপক আব্দুল মুহিত শিক্ষকের নাম এবং সহকারী পক্ষে শিক্ষককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হলো যেটি হয়েছে এখানে শিক্ষকদের একটি প্রতিনিধি দল কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে দেখা করতে এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল ইউনিটটি রয়েছে সেটির সামনে আসলেই শিক্ষকের উপর আন্দোলনকারীরা চড়াও হন গতকাল কোথায় ছিলেন সংঘর্ষের সময় এই ধরনের প্রশ্নে শিক্ষককে জর্জরিত করেন তারা এক পর্যায়ে কিছু শিক্ষার্থী সে শিক্ষকের ওপর আঘাত না আনার কোটা বিরোধী যারা ছিলেন তাদের আসলে অন্য পাশে ছেড়ে দেওয়ার চেষ্টা করেন শিক্ষককে সেখান থেকে বাঁচিয়ে নিতে চেষ্টা করেন এবং এরপরে কিছু শিক্ষার্থী আবার সে শিক্ষকের উপর হামলা করে বসে এবং পেছন থেকে বাস ছুঁড়ে মারা হয় প্রথমে এরপর শিক্ষকের কাছে গিয়ে বেশ অনেকবার বাস দিয়ে তাকে আঘাত করা হয় আঘাতের চোটে তিনি ফুটপাতে পড়ে যান ফুটপাথ থেকে উঠে দৌড়াতে গিয়ে তিনি আরও সেখানে আন্দোলনকারীদের মাঝে পড়ে যান এবং সেখান থেকে তাকে রিকশা করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং কিছু আন্দোলনকারী তার উপর হামলা করলেও ওই রাস্তার অন্য পাশ দিয়ে যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল তখন কিন্তু অন্য পাশের আন্দোলনকারীরা ওরা আন্দোলনকারীরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য জায়গা করে দিয়েছেন